আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। তো আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম মামা মোটো ব্লগের পক্ষ থেকে। আমি জাকির শিকদার আছি আপনাদের সাথে। অনেকেই আমাকে নিয়ে গাড়ি কিনতে চান, অনেকেই বলেন যে পিক আপ, কাভার ভ্যান এগুলো আপনারা কিনতে চান। আজকে গাড়ি দেখানোর চেষ্টা করব। এখন যে গাড়িটি বের হচ্ছে এটি হচ্ছে টাটার আইস পিক আপ যেটা বলে সেটা। তো গাড়িটি আন্ডারগ্রাউন্ডে ছিল, তো এখন আমরা গাড়িটি একটু উপরে তোলার ব্যবস্থা করলাম। তো এখন গাড়িটি দেখানো হচ্ছে, আর এবং গাড়িটি দেখার জন্য আজকে যারা আসছে তারা গাড়িটি দেখুক, দেখার পরে আমি তাদের সাথেও কথা বলার চেষ্টা করব তারা কোথা থেকে আসছে। আর ভিতরে যথেষ্ট পরিমাণ লাইটের আলো ছিল না, যার কারণে আমরা গাড়িটি নিয়ে উপরে চলে আসি। এখন গাড়িটি স্টার্ট করে তারা দেখছে, পার্টি যারা কেনার জন্য আসছে। গাড়ির সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। তো আমি একটু গাড়িটি ঘুরিয়ে দেখাচ্ছি, গাড়ির চারপাশটা। নাম্বার প্লেট দিব না, হচ্ছে সামনে ডান সাইডের গেট, এবং আমি একটু ভিতরে দেখানোর চেষ্টা করছি। গাড়িটি কিন্তু একেবারে ফ্রেশ আছে এবং সামনে ড্যাশবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, এবং গাড়িটির সাউন্ড কোয়ালিটিও বেশ ভালোই আছে। এবং গাড়ির যে গ্লাসগুলো আছে, সাইড গ্লাস, তারপর সামনের উইন্ডশিল্ড, সামনের গ্লাস, সাইডের গ্লাস, সব গ্লাসগুলো অরিজিনাল আছে। এবং আমি গাড়িটির নাম্বার প্লেটটি দেখানোর চেষ্টা করছি। ঢাকা মেট্রো ন 21 সিরিয়ালের গাড়ি, 1340। সামনে উইন্ডশিল্ড আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোন রকম এই গাড়িটি, এটা কি কোনো মায়ের খাওয়া টাওয়া আছে নাকি দেলোয়ার ভাই? নাই, কোনো মায়ের খোলা কাটা কিছুই নাই। এবং চাকার বিটগুলো ভালো আছে, কিন্তু এখন এই কাদার কারণে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো চাকা মোটামুটি ভালো আছে।
এটার চেয়ে সামনেরটা আর একটু ভালো আছে। এবং এই হচ্ছে গাড়ির বাম সাইড, হচ্ছে বাম সাইড, এবং কালারটা, গাড়ির রংটা কিন্তু এখনো মনে হচ্ছে নূতনের মতো। এবং আমরা অন্ধকারের মধ্যে ভিডিওটি করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু দিনে আলোতে যদি যেতে পারতাম তাহলে কিন্তু আরো সুন্দর লাগতো। এই হচ্ছে গাড়ির ব্যাক সাইড এবং পেছনে সুন্দর একটি বাম্পার আছে সামনে পেছনে। এই হচ্ছে পেছনের ডান দিকের চাকা এবং এই হচ্ছে সামনে ডান দিকের চাকা। চাকার ভিড় ভালো আছে, কিন্তু এই যে বালু ঢুকে গেছে যার কারণে পুরোপুরি বোঝা যাচ্ছে না। মোটামুটি ভালো আছে নাকি? কতদিন চলবে চাকা যে অবস্থা আছে?
যে অবস্থাতে 6 মাস 1 বছর চলবে।
আচ্ছা, স্টার্ট কি অফ করবেন না থাকবো? আমরা ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি দেখলাম, এখন গাড়িটি ইঞ্জিন অফ করে দেওয়া হলো। এই হচ্ছে গাড়ির ডান সাইডটা দেখুন আপনারা, রংটা কিন্তু এখনো নতুনের মতোই আমার কাছে মনে হচ্ছে। এবং এটি যদি আমরা আরো আলোতে দিনের বেলাতে করতে পারতাম ভিডিওটি তাহলে আরো সুন্দর লাগতো। তো যাই হোক, আজকে এই গাড়িটি দেখার জন্য পার্টি আসছে এবং আমরা মালিক পক্ষের সাথেও কথা বলবো, এই গাড়িটির দাম কত চায় এবং তারা কত বলে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এবং এখন থেকে বন্ধুরা আপনারা যারা পিকআপ কাভার ভ্যান কিনতে চান তাদের জন্য মাঝে মধ্যে আমার এই চ্যানেলে অবশ্যই ভিডিও থাকবে। এখন আমি কথা বলার চেষ্টা করব এই গাড়িটি যার সাথে আমি কথা বলার চেষ্টা করব। বন্ধুরা, গাড়িটি দেখানো কমপ্লিট, এখন এইটার আলোচনা হবে এবং আজকের এই ভিডিওতে আমি বলে দিব এই গাড়িটি বিক্রি হয়ে গেছে নাকি আছে আপনারা।
সেটা উঠান।
আচ্ছা, এখানে আরো একটি গাড়ি আছে, এই গাড়িটিও বিক্রি হবে, আমি এটাও দেখাচ্ছি। যারা এই গাড়িটিতে প্রথমে আমি যেটি বলবো সেটি হচ্ছে সামনে গ্লাসটি আমরা একটু ফাটা দেখতে পাচ্ছি এবং সামনে এখানে আরেকটু
টপটা ফাটা।
হ্যাঁ টপটা একটু ফাটা আছে এখানে। এই হচ্ছে বাম সাইড, গাড়ির চাকাগুলো দেখানোর চেষ্টা করছি।
আর রানিং এই যে লক্ষ্মীপুর একটু সকালেই দেখেন
ওই গাড়ির চেয়ে এই গাড়ির চাকাটা আরো ভালো মনে হচ্ছে আমার কাছে।
গাড়ি ধোয়া হয় না, এই যে গাড়ি দেখেন ধোয়া হয় না, নগদের বালু পুরানা
এবং গাড়ি কিন্তু বালু চালু সহ ময়লা যা আছে তাই সহই কিন্তু এই গাড়িই তো গেছিল নোয়াখালী না লক্ষ্মীপুর?
এটা কিন্তু দেবে না, নগদের বালু। হ্যাঁ, এই আমি বললাম।
ও আচ্ছা আচ্ছা। তো এই গাড়িটি ট্রিপ থেকে আসছে, যার কারণে গাড়িটি ধোয়া পরিষ্কার করা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন বালু ময়লা আছে। এই হচ্ছে গাড়ির বাম সাইডটা।
এই সাইডে যাবেন।
আচ্ছা, এদিকটাতে গাড়িটি একটু স্টার্ট করেন দেলার ভাই, গাড়ির সাউন্ডটাও আমরা দেখাই। বিক্রির জন্য কয়টা আছে ভাই গাড়ি? দুইটাই। আমাদের দ্বিতীয় গাড়িটি স্টার্ট করা হয়ে গেছে এবং আমি এই গাড়িটির সাউন্ড আপনাদেরকে শোনাচ্ছি। আমার কাছে যেটা মনে হচ্ছে এই গাড়িটির সাউন্ড কিন্তু আরো মিষ্টি ওইটার চেয়ে। ওইটাতে সাউন্ডটা একটু হাই, কিন্তু ওইটার চেয়েও সাউন্ড এটার বেস্ট। এটা আপনারাও অনুভব করতে পারবেন। আমি আগের গাড়িটিও সাউন্ড শুনিয়েছি যতটুকু দূরত্ব থেকে, এটাও ততটুকু দূরে আমি আছি। এবং এই হচ্ছে গাড়ির ডান সাইড। গাড়িটি ময়লা অবস্থাতে আছে এবং আপনারা গাড়িটির বডি প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটিও কিন্তু গাড়ি মোটামুটি ফ্রেশ গাড়ি বলা চলে। এবং আমি যদি চাকাটা দেখাই, সামনের চাকাগুলো দেখুন ডান দিকের, এই চাকাটাও ভালো আছে সামনে, এবং পেছনে এই চাকাটা একটু খারাপ আছে, কারণ এই যে বিট তেমন নেই। আমরা সাউন্ড শুনলাম, ভিতরে ঢুকে স্টার্ট বন্ধ করে দেন নাকি? ও আচ্ছা। তো এখন তো বন্ধুরা আরো একটি গাড়ি কিন্তু আছে, আমরা সেই গাড়িটি পরে দেখাবো। এখন আমি প্রথমে যে গাড়িটি দেখালাম এবং পরে যে গাড়িটি দেখাইছি, আমি এই দুটি গাড়ির বিষয়ে একটু বিস্তারিত জানবো এবং আজকে যারা কেনার জন্য আসছে তাদের সাথেও আমি একটু কথা বলার চেষ্টা করব। প্রথমে আমি মালিক পক্ষের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ মানিক।
আচ্ছা, মানিক ভাই। তো আমরা প্রথমে যে গাড়িটি দেখলাম, এই যে এই গাড়িটি আমরা প্রথমে দেখলাম, তো এই গাড়িটির বিস্তারিত একটু বলেন আপনি।
জি জি জি। এই গাড়িটা মডেল হলো 20-এর 8 মাস, ঠিক আছে।
আচ্ছা, রেজিস্ট্রেশন।
কাগজপাতি 8 মাসের রেজিস্ট্রেশন, 20-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, 20-এর 8 মাস, কাগজপাতি কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনার মালিকানা ক্লিয়ারেন্স কোম্পানি থেকে হাতে আসছে, ব্যক্তি নামে যায় না আর কি, যে নিবে তার নামে ফার্স্ট পার্টি করে দেওয়া যাবে।
আচ্ছা, জি, আচ্ছা, পেপারস তো কমপ্লিট।
এই হলো বিষয়। পেপার করা কমপ্লিট,
তো বন্ধুরা 2020-এর মডেল এবং 20 রেজিস্ট্রেশন, 20-এর 8 মাসে।
20-এর 8 মাস।
তো এখন এই যে যারা আসছে আমি তাদের সাথেও একটু পরিচয় হতে চাচ্ছি।
আচ্ছা, আপনি এটার দামটা একটু বলে দেন, যেহেতু
4 লাখ 80।
4,80,000 টাকা দাম চাচ্ছেন।
80 চাচ্ছি, যদি 4 লাখ 70 হয় ফিক্সড, এটা হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, খুব একটা ডিফারেন্স চান নাই, 4,70,000 একদম ফিক্সড।
না, সামান্য কিছু কনসিডার করি, 4 লাখ 70 একদম ফিক্সড।
এখানে কি বেশিরভাগই আপনারা একদমই বিক্রি করেন?
জি, একদমই বিক্রি করি।
ও আচ্ছা, তো বন্ধুরা আপনারা দেখলে এখানে একটা সুবিধা আছে, আমরা সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলবো এবং মালিক পক্ষেরই নাম্বার দেয়া থাকবে। এখানে কোনো মিডিয়া, কোনো অন্য থার্ড পার্সন, অন্য কেউ থাকবে না। আপনারা সরাসরি, আমি মালিকের নাম্বার দিয়ে দিব, এই গাড়িগুলো আপনারা যার কাছ থেকে কিনতে পারবেন তার ফোন নাম্বার দিয়ে দিব এবং তার সাথে আপনারা কন্ট্যাক্ট করে গাড়ি কিনতে পারবেন। এখন আমি যাচ্ছি আজকের এই গাড়িটি যারা দেখতে আসছে আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন গাড়ি কেনার জন্য?
আমরা আসছি হচ্ছে নতুন বাজার 100 ফিট থেকে।
ও আচ্ছা, কাছাকাছি তো। তো এখন আপনারা গাড়িটি আজকে দেখলেন, এটা কি মানে গাড়ি পছন্দ হয়েছে আপনাদের?
জি হ্যাঁ, গাড়ি আমাদের পছন্দ হয়েছে, গাড়িটা বেশ ভালোই।
জি
এখন হচ্ছে গাড়ি জেনার ওনার সাথে আলোচনা সাপেক্ষে আমরা কথা বলবো, এটা আমরা ক্যামেরার সামনে নাই বলি।
আচ্ছা আচ্ছা, তো গাড়ি মোটামুটি আপনাদের পছন্দ হয়েছে।
তো বাকিটা জি জি গাড়ি পছন্দ হয়েছে।
কোনটা ফার্স্টে যেটা দেখছেন এটা?
গাড়ি ওনার কাছে তিনটা গাড়ি দেখলাম আমরা, ফার্স্টে যে গাড়িটা দেখলাম এটা একটু ফ্রেশ কন্ডিশন, তো এই জন্য এটা আমরা আলাপ করতেছি আর কি।
হ্যাঁ, আমার কাছে ওইটাই ফ্রেশ মনে হয়েছে। তিনটা গাড়ি আছে এবং তাদের সাথে যদি দরদামে বনে তাহলে তো একটা গাড়ি হয়তো বা সেল হয়ে যাবে। আমি এই দ্বিতীয় গাড়ি যেটি দেখাইছি, আপনি এই গাড়িটির বিষয়ে একটু বিস্তারিত বলেন এবং এটার প্রাইসটাও বলে দেন, যেহেতু আপনাদের এখানে তো মোটামুটি কাছাকাছি একটা প্রাইস বলা হয়।
এটার মডেল হলো 13, কাগজ রেজিস্ট্রেশনও 13।
আচ্ছা, রেজিস্ট্রেশন 13তেই। আচ্ছা
জি, কাগজপাতি কমপ্লিট, ট্যাক্স টোকেনটা সপ্তাহখানিক আছে, পারমিট 25 সাল, আর ফিটনেস আছে 7 মাস।
আচ্ছা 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 আচ্ছা
ট্যাক্স টোকেনটা সপ্তাহখানিকের ভিতরে করতে হবে।
আচ্ছা,
আর আমি দাম চাচ্ছি হলো 2.70, 2.70 না, 2,70,000 টাকা।
2,70,000 টাকা দাম চাচ্ছেন। জি
2 লাখ 70 না, 2 লাখ 60 হলে ছাড়ার চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা, এগুলোতে তো কোনো রকম ভাই কিস্তি টিস্তির কি কোনো ঝামেলা আছে?
না না, এগুলো নাই, আমাদের ক্লিয়ারেন্স হাতে আইসে গেছে, কোম্পানির ক্লিয়ারেন্স হাতে আইসে গেছে।
ক্লিয়ারেন্স হাতে পাইছেন?
যে নিবে, না না, যে নিবে তার নামে করিয়ে দেওয়া যাবে।
দেখা যায় অনেক সময় কিস্তির একটা ঝামেলা থাকে। জি
কিস্তির ঝামেলা থাকে যদি ক্লিয়ারেন্স হাতে না আসে, ব্যাংক ক্লিয়ারেন্স, টাটার ক্লিয়ারেন্স আমাদের হাতে আছে।
হ্যাঁ, সব আপনাদের হাতে আছে। এখন যারা কিনবে তাদের নামে নাম ট্রান্সফার করে তারা গাড়ি চালাবে, এই তো?
জি জি, তাদের নামে করিয়ে দেওয়া যাবে, দেওয়া যাবে। জি,
আসলে অনেকেই বলে যে ভাই আপনারা নিয়ে আমরা একটা গাড়ি কিনতে চাই, হ্যাঁ পিক আপ বা কাভার ভ্যান, অনেক ধরনের গাড়ি আমাকে নিয়ে কিনতে চাই। তো আমি চাইতেছি যে কোনো রকম মিডিয়া বা কোনো থার্ড পার্সন ছাড়া সরাসরি আপনাদের কাছ থেকে যাতে গাড়িটা নিতে পারে, সেই জন্য আপনার নাম্বারটা দিয়ে দিবেন।
নিতে পারে।
আপনার ফোন নাম্বারটা বলেন।
0172
জি,
43 98 468।
43 98 468।
আরেকটা নাম্বার দিয়ে দেন, 01910 20 51 48।
হ্যাঁ বলেন। 01910 20 51 48।
নাম্বার কি তিনটা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন।
জেলার বাইরে একটা দিয়ে দেন নিশ্চয়, অনেক সময় আমি ব্যস্ত থাকি
বন্ধুরা, এখানে দেলোয়ার ভাইয়ের আরো দুটি নাম্বার দেয়া হলো।
না। আপনি নেওয়ার পরে 5-10 হাজার কাজ বা
বন্ধুরা, আমরা আরেকটি গাড়ি আছে, সেই গাড়িটিও আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা গাড়ি পাবেন। এই গাড়িটি যদি সেল হয়েও যায় তারপরও আপনারা গাড়ি পাবেন।
অ্যাভেলেবেল গাড়ি সবসময় থাকে।
এখানে অ্যাভেলেবেল গাড়ি সবসময় থাকে, দেলোয়ার ভাই বলছে। এই হচ্ছে বন্ধুরা 3 নম্বর গাড়িটি। আমি এখন 3 নম্বর গাড়িটি দেখানোর চেষ্টা করছি। এদিকে আসলে পানি, এখানে সবসময় গাড়ি থাকে তাদের হাতে গাড়ি, তারা সবসময়ের জন্যই তাদের কাছে গাড়ি পাবেন। এখানে বিষয়টা হচ্ছে কি, তারা গাড়ি কিনে, কেনার পরে আবার তারা হচ্ছে একটু টুকটাক কাজকাম করে, করানোর পরে তারা সেল করে দেয় সীমিত লাভে। তারা যে খুব বেশি একটা লাভ করে গাড়িতে সেরকম বিষয়টা না। তারা গাড়ি কিনে, গাড়ি কেনার পরে টুকটাক কাজকাম থাকলে করায়, করানোর পরে তারা বিক্রি করে দেয় সীমিত লাভে। এই হচ্ছে গাড়ির ডান সাইডটা। এই গাড়িরও কিন্তু রং ভালো আছে এবং
অরিজিনাল গাড়ির
ও আচ্ছা, গাড়ির সাথেরই অরিজিনাল রং আছে এই গাড়ি। তো বন্ধুরা, আমরা কিন্তু এই তৃতীয় গাড়িটি, 3 নম্বর গাড়িটি দেখানোর জন্য এখানে আসছি এবং আমি মানিক ভাইকে আবার আসতে বলি, সেও কিন্তু অলরেডি আবার নিচে চলে আসছে। মানিক ভাই, এখানে তো আপনি মানে গাড়ি কিনেন এবং টুকটাক কাজকাম করে আবার সেল করে দেন সীমিত লাভে, এটাই হচ্ছে বিষয়, এবং সব সময়ের জন্য গাড়ি আপনার কাছে পাবে।
সেল করুন সীমিত লাভে, জি, অল টাইম পাবে।
তো এই গাড়িটা 2019 মডেল।
2019 মডেল, 15/12/2019, 15 দিনের জন্য 20 পায় নাই, ঠিক আছে, 19-এর শেষের দিকে আপনার 15/12/2019, 15 দিনের জন্য 20 পায় নাই এবং সবকিছু অরিজিনাল।
আচ্ছা, একেবারে আপনার হচ্ছে 19-এর শেষের দিকে। আচ্ছা আচ্ছা, 15 দিনের জন্য 2020 হয় নাই। আচ্ছা আচ্ছা,
সাইড গ্লাস, গ্লাসটা উঠান,
গ্লাসটা উঠান দেলোয়ার ভাই।
এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে টাটার মনোগ্রাম এখনো আছে, এই যে টাটা এখনো গাড়ির গ্লাস অরিজিনাল দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এই যে আমি টাটার মনোগ্রাম দেখানোর চেষ্টা করছি বন্ধুরা।
এই যে, এবং কোনো খোলা কাটা নাই, অরিজিনাল যাই আছে অরিজিনাল। এই পাশটা দেখাই আপনার, এই যে সামনের গ্লাস অরিজিনাল, এই যে দেখেন মনোগ্রাম অরিজিনাল এখনো আছে, কোনো খোলা কাটা হয় নাই টাটার, এবং অরিজিনাল ফিটিং, এখন কোনো গ্লাসও খোলা হয় নাই।
এই যে
যা সামনে যাবেন,
গ্লাসগুলো অরিজিনাল এবং বডির রং অরিজিনাল। সামনে কোন রকম কি কোনো স্ক্র্যাচ টুকটাক আছে মনে হয়, স্ক্র্যাচ হয়তো ভাই যে হালকা আচর মাচর আছে, কিন্তু কোনো খোলা কাটা নাই, কোনো মাইর খায় নাই গাড়ি, তাই তো?
এটা আসর মাসর এটা আছে, কিন্তু সব অরিজিনাল, কোনো খোলা কাটা হয় না। জি,
আচ্ছা, এই গাড়িটার আমরা সাউন্ডটা একটু দেখানোর চেষ্টা করছি। একটু পিক আপ বাড়ি দিয়ে ছেড়ে দেন, গ্লাস নামান, গরম লাগলে আপনার।
গাড়িটির সাউন্ডটি আপনারা শুনতে পাচ্ছেন। এই গাড়িটিরও সাউন্ডটি কিন্তু বেটার। প্রথম যে গাড়িটি আমি দেখাইছি তার চাইতেও কিন্তু এই গাড়ির সাউন্ড কম। আচ্ছা, এই গাড়িটির আপনার দাম কত চাচ্ছেন মানিক ভাই?
এই গাড়িটা আমি চাচ্ছি 4,40,000, 4,40,000, কিন্তু 4,40,000 না, আমি 4,30,000 হলে বিক্রি করে দেবো।
4,40,000। এটা ফিক্সড মোটামুটি আর কি বলা চলে।
এটা ফিক্স।
এক দামটাও আপনি বলে দিচ্ছেন, আপনি প্রতিটা গাড়িরই দাম বলছেন। তো এইখান থেকে কি আমার ফলোয়ার্স যারা আছে, আমার MAMA MOTO VLOG YouTube চ্যানেলের এই পরিবারের যারা আছে তাদের,
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এবং আমার গাড়ি ক্রয় করে, ওই ক্ষেত্রে আমি আরো ইজ্জত 2-4-5 হাজার টাকা আমি ইজ্জত করবো, যেন আপনার ইজ্জতটা থাকে।
জি জি, আচ্ছা, স্টার্ট অফ করে দেন ভাই। তো আমি একটু গাড়িটির বাম সাইডের চাকা দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ডান দিকের সামনের চাকা এবং এই ভিট ভালো আছে, চাকা কিন্তু নূতনই বলা চলে মোটামুটি। এই হচ্ছে পিছনের ডান দিকের চাকা। তারপরেও বন্ধুরা আপনারা আসবেন, আপনারা এসে, এটা আমি বললাম সেজন্য না, মানিক ভাই বললো সেজন্য না, আপনারা যারা গাড়ি ভালো চিনে জানে বোঝে এরকম একজন ব্যক্তি সাথে নিয়ে আসবেন, যাতে করে সে চিনতে পারে বা বুঝতে পারে। দেখুন পানির মধ্যে কিন্তু আমরা আছি। এই যে হচ্ছে পেছনের চাকা,
গাড়ি একটু ব্যাগে দেবেন নাকি?
না থাক দরকার নেই।
দুই গাড়িতেই হয়ে গেছে সবসময়
আর এই হচ্ছে সামনে বাম দিকের চাকা এবং অরিজিনাল রং।
বুঝলাম না, ওখানে থেকে রং গেছে কেমন কেমন জানি, আমি এখানে দেখি ঘুরতে রয়েছে রঙটা, কারণ
হ্যাঁ, ধুইছি না।
গাড়ি।
যখনই তাদের কাছে গাড়ি আসবে আমি প্রতিটা গাড়ির আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং দাম বলারও চেষ্টা করব। বন্ধুরা আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে খুব সহজেই পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।